হ্যালো বন্ধুরা, আজকে একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছি, দেখতেই পারছো, একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। একদিকে আমাদের ট্র্যাক্টর চলছে, আজকে ট্র্যাক্টর দাদা চালাচ্ছে। তো এমন একটা জায়গায় আসছি, তোমাদেরকে না দেখালে নয়। খুব সুন্দর কিষান বন্ধুরা কিন্তু এই যে বৃষ্টির জল পাহাড় থেকে কিন্তু আসে, এই জলগুলো কিন্তু অনেক ক্ষতি করেছে জমির। তাই কিষান বন্ধুরা কিন্তু নিজের ব্যক্তিগতভাবে এই গার্ডওয়ালগুলো দিয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে জল আসছে, আর এই জলগুলি কিন্তু গিয়ে পড়ে উড্ডা নদীতে। তো বন্ধুরা, সেই দৃশ্যটাই তোমাকে আমি দেখাচ্ছি। এই জমিটা আজকে কাদা হবে, কাদার চাষ হবে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তো মোটামুটিভাবে দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে এখানে প্রচুর গর্ত হয়েছে। ঠিক আছে, কিভাবে জলটা পড়ছে মোটামুটিভাবে দেখতে পাচ্ছ। এরিয়াটা কি সুন্দর করে দেওয়া আছে, খুব সুন্দর লাগছে কিন্তু। তাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবছি, তাই ব্লগ ভিডিও করলাম। খুব সুন্দর একটা মনোরম, মানে খুব ভালো লাগছে আর কি। সাধারণত জমিতে এরকম দেখা যায় না, যেহেতু এই উড্ডা নদীর মুখ বলা যেতে পারে একটা। একদিকে ট্রাক্টর চলছে, অন্যদিকে এই দৃশ্য খুব সুন্দর লাগছে, ভেরি গুড লাগছে। দাদা দেখতেছে আবার। আর আমাদের দাদা ভাইয়ের মিল কিন্তু খুব ভালো, সাপোর্ট করে আমাকে প্রচুর, ভিডিও করি যখন। এ দেখতে পাচ্ছ প্রচুর, এদিকে কিন্তু বাড়ি অনেক দূরে রয়েছে, এটা মাঝখানে দোলাবাড়ির মাঝখানে রয়েছে আমি। ওই যে জলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছ, এটা মোটামুটি আমাদের শালকুমার অঞ্চলের একটা এলাকা, এটাকে বাদাইটারি বলে। তো এই জায়গায় কিন্তু আসি। তো বিশেষ করে এই জিনিসটি এত সুন্দর লাগছে সত্যি, বৃষ্টি না থাকলে আজকে স্নান করতাম এখানে। ওই যে ওখানে জমি না ভাঙে তার জন্য কিছু মানুষ জমিতে খুঁটি যাচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ জমি কিন্তু কাদা হয়ে গেছে। আজকে আমি গাড়ি চালাচ্ছি না বন্ধুরা, সত্যি খুব সুন্দর লাগছে জিনিসটা, এত ভালো লাগছে, অতুলনীয় একটা বিষয়। রিমঝিম বৃষ্টিতে সুন্দরভাবে আজকের কিন্তু এই ব্লগ ভিডিওটা হবে। তোমরা তো অনেক ভিডিওতে লাইক করো, তো মোটামুটিভাবে ড্রাইভার বন্ধুদের জন্য, কিষান বন্ধুদের জন্য তো তোমরা একটু লাইক দিতেই পারো নাকি? আমার ইউটিউব পেজ হচ্ছে, ইউটিউব চ্যানেল হচ্ছে রেজ্জাক হোসেন ফার্মিং, আর ফেসবুক তো জানো Rezzak Hossain. So guys, as a natural beauty, আরেকবার দেখাচ্ছি জিনিসটা। এক কিষান বন্ধু যাতে জমি না ভাঙে তার জন্য কিন্তু নিজেই বাঁশ দিয়ে কিন্তু সেগুলা বস্তার মধ্যে মাটিতে লোড করে বান দিচ্ছে। ভেরি গুড, যাতে জমি ভাঙন রোধ হয়। কিষান বন্ধু কিন্তু মাল্লিটা বেঁধে দিচ্ছে, গাড়ি পার হয়ে গেছে। সো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক পেজে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, সাপোর্ট করে দেবেন, স্টার দিয়ে সাপোর্ট করবেন এবং ইউটিউব চ্যানেলে Rajjakhossainfarming সেটাও একটু সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।